ফেসবুক খুললেই এখন দেখা যায় সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে এই না যে আপনার ইনকাম শুরু হয়ে গেছে। কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ফেসবুক আপনাকে দিয়েছে, অবশ্যই আপনার দায়িত্ব বেড়ে গেছে, আপনি কাজ করতে হবে, নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, পিকচার আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে এবং ফেসবুককে বুঝাইতে হবে আপনি ফেসবুকে ভালো কিছু করার জন্য আপনি ফেসবুকে জয়েন হয়েছেন বা কন্টেন্ট পেয়েছেন। তো কন্টেন্ট পেয়ে গেছেন কিন্তু লাফায় লাভ নাই, আপনাকে কাজ করতে হবে। আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি তিন মাসেরও বেশি সময়, কিন্তু এখন পর্যন্ত আমি আর্নিং উইথড্র করতে পারিনি, কারণ আমি আটকে আছি, কারণ আমার কাজের গতি এখনো ভালো হয় নাই। চেষ্টা করছি। তা আপনাদেরকে বলবো যে চেষ্টা করুন, ফেসবুকের অ্যালগোরিদম বুঝে কাজ করুন, সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজ করুন, হুটহাট করে কোনো কিছু হয় না। লং ভিডিও অবশ্যই আপনাকে পোস্ট করতে হবে, নির্দিষ্ট টাইম সবসময় বলা হয়েছে ফেসবুকে নির্দিষ্ট টাইম। সকালের যে পোস্টটা ছাড়েন সেই পোস্টটা টাইম মতোই ছাড়তে হবে আপনাকে, দুপুরে যেটা সেটা দুপুরের টাইমে ছাড়তে হবে, বিকালেরটা বিকালের টাইমে ছাড়তে হবে, কোন কোন সময় আপনাকে কোন কোন পোস্ট ছাড়তে হবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর দেখবেন ওখানে আলাদা ইনকাম, স্টারের আলাদা ইনকাম, তো সেন্ট শো করবে আপনার। যখন আমার যেমন পাঁচশো একজন মানুষ একটা পিকচার পাঁচশো ভিউ হলে আমি এক সেন্ট পাই, এবং ভিউ যত হবে পিকচারে তত বেশি ইনকাম। তো পিকচার বেশি বেশি করে সবাই আপলোড করছে এবং পিকচারেও ইনকামটা বেশি। তো আপনাদেরকে বলবো টেক্সট এবং পিকচার এবং একটা করে লং ভিডিও চেষ্টা করবেন, রিলস ভিডিও দুটা করে দেওয়ার চেষ্টা করবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মুখ্য বিষয় না, কাজ করা হচ্ছে মুখ্য বিষয়। কাজ করে কিছু আর্নিং করা, কিছু নিজের অবস্থান তৈরি করা হচ্ছে মুখ্য বিষয়। আর ভাইরাল হওয়া তো কখন কারটা ভাইরাল হবে বোঝা কঠিন, একদমই কঠিন। প্রত্যেক সপ্তাহে স্টার সেন্টার ভাই ও বোনদের একটা নোটিফিকেশন আসে আমাদের ফেসবুকে। তো স্টার সেন্টার ভাই ও বোনদেরকে অবশ্যই প্রমোট ভিডিও করতে হবে। আমার উইকলি চ্যালেঞ্জ যারা পূরণ করে দেয় অবশ্যই তাদেরকে সম্মান করতে হবে। ফেসবুকে কিন্তু বলা হয়েছে স্টার সেন্টার ভাই ও বোনদেরকে সম্মান করতে হবে, তো অবশ্যই তাদের জন্য প্রমোট ভিডিও করবেন। স্টার পেতে হলে অবশ্যই স্টার সেন্টার ভাই ও বোনদের সাথে যুক্ত হতে হবে এবং কমেন্ট ও রিপ্লাই কমেন্ট করতে হবে। যত বেশি আপনি কমেন্ট করতে পারবেন, রিপ্লাই কমেন্ট করতে পারবেন, স্টার সেন্টাররা অটোমেটিক আপনার বাসায় এসে ফুলের ভালোবাসা দিয়ে যাবে। ফেসবুকের কাজ করার জন্য আমি দুটো ডিভাইস কিনেছি, দুটো ডিভাইসই আপনাদের সামনে তুলে ধরেছি এবং শো করেছি। দুটো ইউজ করে আমি যথেষ্ট কমফোর্টেবল। ভয়েস টোন খুবই ভালো, মাশাআল্লাহ খুবই ভালো, এবং সেলফি স্টিকটা আমার মনের মতো হয়েছে। সবাইকে বলবো প্রথম অবস্থা থেকে কাজ করছেন এই দুটো জিনিস অবশ্যই ব্যবহার করবেন। কন্টেন্ট জগতে দিয়েছি পারি, কেউ আমার পাশে নাই, একা একা চেষ্টা করে ভিডিও আমি তৈরি করি। তো সবাই আমাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে এই আশা আমি করি।
উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জটা কেন দেয় ফেসবুক এটা জানেন? উইকলি চ্যালেঞ্জটা আসে আপনার প্রোফাইলটা গ্রো করার জন্য। আপনি উইকলি চ্যালেঞ্জটা পূরণ করলে প্রোফাইলটা আপনার গ্রো করবে, বিভিন্ন মানুষের কাছে যাবে, পরিচিতি বৃদ্ধি পাবে। তো উইকলি চ্যালেঞ্জ সবাই পূরণ করবেন। ফেসবুকে আপনি কাজ শুরু করেছেন, অবশ্যই অন্যের প্রোফাইলে যেয়ে কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, কমেন্টের পাশাপাশি রিপ্লাই কমেন্ট করুন, এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার পরিচিতি বৃদ্ধি পাবেন। এবং রিপ্লাই কমেন্ট করুন, কমেন্টের অবশ্যই রিপ্লাই কমেন্ট করতে হবে।